জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তারের কথা জানায় সিআইডি।
ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, বাবার নামের চেয়ে যার নামটা বেশি মানুষ চিনে, এমনকি বাংলাদেশের ইয়াং জেনারেশনের কাছে বলেন, বিভিন্নভাবে বলেন, তৌহিদ আফ্রিদি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর।
যে বাংলা বাজার এলাকার যে নিউ হাউস রোড আছে সেখানে, এবং এখানে কিন্তু তৌহিদ আফ্রিদির যে মামার বাসা, সেই মামার বাসায় কিন্তু তৌহিদ আফ্রিদি এতদিন ছিলেন। এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
জুলাই হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে। রোববার রাতে বরিশাল থেকে তাকে গ্রেপ্তারের কথা জানায় সিআইডি। জানানো হয় তাকে ঢাকায় আনা হচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। যাত্রাবাড়ি থানায় দায়ের করা এই মামলায় এগারো নম্বর আসামি ছিলেন আফ্রিদি। একই মামলায় বাইশ নম্বর আসামি তার বাবা মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত সতেরোই আগস্ট গ্রেপ্তার করা হয়।
সালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, বাবার নামের চেয়ে যার নামটা বেশি মানুষ চিনে, এমনকি বাংলাদেশের ইয়াং জেনারেশনের কাছে বলেন, বিভিন্নভাবে বলেন, তৌহিদ আফ্রিদি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ছিল। অনেক ভালো কাজও তার আছে, সবচেয়ে খারাপ কাজ তা না। তবে পাঁচই আগস্ট সরকার পতনের পর তৌহিদ আফ্রিদি সম্পর্কে আমাদের কন্টেন্ট ক্রিয়েটাররা তারা যেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আনছে, মানে এগুলো দেখা প্রথমে বিশ্বাসই হয় নাই। তবে যেদিন আমরা ডিবি হারুনের সাথে তৌহিদ আফ্রিদির একটা বিশেষ ভিডিও দেখলাম চাচা ভাতিজার, তখন কিন্তু মনে হয়েছে যে নেটওয়ার্ক চ্যানেলটা আসলে কোন লেভেলে। তো তৌহিদ আফ্রিদি এই পাঁচই আগস্ট পরবর্তী সময় দীর্ঘ এক বছর কোথায় ছিল, আজকে কোথায় কিভাবে তিনি ধরা খাইয়া গেলেন বা তার অবস্থান কিভাবে প্রকাশিত হয়ে গেল, আসুন দেখি আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। আজকে আমি যখন নিউজটি করছি রবিবার রাত প্রায় শেষের দিকে, মাত্র কিছুক্ষণ আগে বরিশাল থেকে তাদেরকে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে। কিছুদিন আগে যখন তার বাবাকে গ্রেপ্তার করা হয়েছে তখন আলোচনায় ছিল তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে হবে। আপনার বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি যিনি আছেন মিজান ভাই, তিনি বলছেন যে বরিশাল নগরীর বাংলা বাজারে যে এরিয়া আছে সেখানে তৌহিদ আফ্রিদির অবস্থান প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করা হয়েছিল এবং কি তথ্য ছিল যে তৌহিদ আফ্রিদি আছে। তো কোথায় আছে? সেখানে একটি ডায়াগনস্টিক সেন্টার আছে, সেই ডায়াগনস্টিক সেন্টারের পাশের একটি বাসায় তৌহিদ আফ্রিদি অবস্থান করছিল। গেল কয়েকদিন আগেই তৌহিদ আফ্রিদি নিজেও জানাইছিল যে সে বরিশাল আছে তার বাবাকে নিয়ে, তার বাবা গ্রেপ্তারের আগে পলাতক অবস্থায় আছে, হয়তো আত্মীয় স্বজন অথবা বিশেষ শুভাকাঙ্ক্ষীর কাছে আছে। বাট গেল কয়েকদিন যাবৎ তার বাবার বিরুদ্ধে যে মামলা বা তার বিরুদ্ধে আপনার বৈষম্য বিরোধী জুলাই যোদ্ধারা যেই আলটিমেটাম দিয়েছে সরকারকে, তখনই কিন্তু নড়ে চড়ে বসেছে প্রশাসন। তো তাদের বিরুদ্ধে অভিযান কি, সরি অভিযোগ কি, এই মুহূর্তে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে কিন্তু ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা দিয়ে। সতেরোই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা এবং আন্দোলনকারীদের হত্যার অভিযোগে যাত্রাবাড়ি থানায় দায়ের করা এক মামলায় তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে যখন গ্রেপ্তার করে, তখনই আমরা দেখলাম যে যাত্রাবাড়ি থানার সেই মামলাটি গত বছরের আগস্ট মাসের ত্রিশ তারিখ দায়ের করা হয়েছে। সরকার পতন হয়েছে পাঁচ তারিখ, মামলা দায়ের হয়েছে ত্রিশ তারিখ। তো যেটি বর্তমানে এখনো তদন্তাধীন আছে আমাদের সিআইডির কাছে। মামলার প্রধান আসামি আবার হচ্ছে আপনার শেখ হাসিনা। আসামি তালিকার দুই নম্বরে আছে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিন নম্বরে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। তো এখন তৌহিদ আফ্রিদি আসলে বা তার বাবা এই মামলার কতটুকু গুরুত্বপূর্ণ আসামি, আমরা যদি তালিকা দেখি, তালিকার এগারো নম্বর আসামি হচ্ছে তৌহিদ আফ্রিদি এবং বাইশ নম্বর আসামি হচ্ছে তার বাবা নাসির উদ্দিন সাথী। এছাড়া আরো এখানে পঞ্চাশ পঁচিশ জনকে আসামি করা হয়েছে, অজ্ঞাতনামা দেড়শো জনকে আসামি করা হয়েছে। প্রশ্ন হচ্ছে তৌহিদ আফ্রিদির কি জেল হয়ে যাবে, সাজা হয়ে যাবে? কিছুই হবে না। এখন কেন হবে না? এই যে মামলাগুলা আমি সবসময় বলি, যেই ব্যক্তি যেই অপরাধ করছে ওই অপরাধে তার বিরুদ্ধে যখন মামলা হয় সেই মামলাটা গতি পায়। এখন এই যে মার্ডার কেস মামলা, তৌহিদ আফ্রিদি মার্ডার করে নাই ভাই, চোখ খাট্টে এটা বলে দেওয়া যায় তদন্তের আগে, তৌহিদ আফ্রিদির বাবাও করে নাই, তো কেন মামলাগুলা খাইলো? রাজনৈতিক সংশ্লিষ্টতা অথবা আওয়ামী লীগ সরকারের চাটুকারিতা অথবা ডিবি হারুনের সাথে সখ্যতা অথবা পাঁচই আগস্টের আগে এই বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারদেরকে চাপ দেয়া, সরকারের পক্ষে বিভিন্ন ধরনের অনৈতিক মানে কর্মকাণ্ড করানোর জন্য তৌহিদ আফ্রিদি ফোনে টাকা দিয়া, প্রশাসনকে দিয়া চাপ দিয়া এই যে কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এক ধরনের জিম্মি করে রাখছিল, সেইটা ছিল তার বিরুদ্ধে মামলা যদি করা হতো রিয়েল একটা মামলা হইতো। দেখুন, মার্ডার কেসের আসামি, এগারো নম্বর আসামি, বাইশ নম্বর আসামি, তাও শেখ হাসিনার সাথে মামলার আসামি, আইনজীবী তো শেখ হাসিনার পক্ষেই লড়বে। তো এখানে বোঝায় যে এই মামলাগুলো খুব বেশি ধোপে টিকবে না, জাস্ট হচ্ছে জনগণকে একটু ঠান্ডা করার জন্য তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। এর বাইরে আসলে এই মুহূর্তে কিছুই না। ইভেন এটাতে একটা শ্রেণীর মানুষ খুশি হলে আরেক শ্রেণীর মানুষ এটাকে কিন্তু পজিটিভ নিচ্ছে না, যেটা রাজনৈতিক প্রতিহিংসার শিকার এই মামলাটা। দেখা যাক কি হয়। ভালো থাকুন।
যে কিছুক্ষণ আগেই বরিশাল থেকে কিন্তু পুলিশের হাতে আটক হয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর এবং মাই টিভি যিনি চেয়ারম্যান আছেন তার ছেলে তৌহিদ আফ্রিদি। এবং এই মুহূর্তে আমি আছি বরিশাল নগরীর যে বাংলা বাজার এলাকার যে নিউ হাউস রোড আছে সেখানে, এবং এখানে কিন্তু তৌহিদ আফ্রিদির যে মামার বাসা, সেই মামার বাসায় কিন্তু তৌহিদ আফ্রিদি এতদিন ছিলেন এবং ঢাকা থেকে একটি সিআইডি পুলিশের টিম এখানে এসে কিন্তু আসলে এই যে তৌহিদ আফ্রিদির যে মামার বাসা সেখান থেকে কিন্তু তাকে আটক করে নিয়ে গেছে বলে আমাদেরকে নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের কমিশনার শফিকুল ইসলাম। এবং তিনি জানিয়েছেন যে আজ রাতে ঢাকা সিআইডির একটি টিম তার সাথে যোগাযোগ করে এবং তাকে জানায় যে তাদের স্থানীয় যে পুলিশের সহায়তা দরকার। তখন আসলে বরিশাল মেট্রোপলিটন পুলিশের যে কোতোয়ালি থানা সেখান থেকে আসলে তাদের ঢাকা থেকে যে সিআইডি টিমটি এসেছে তাদেরকে সহায়তা করা হয় এবং এই যে তৌহিদ আফ্রিদির যে মামার যেই বাসা এখান থেকেই আসলে তাকে আটক করে নিয়ে গেছে সিআইডির টিম, সেটি কিন্তু আসলে নিশ্চিত করেছে যে বরিশাল মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার আছেন শফিকুল ইসলাম তিনি। এবং তিনি আরো যেটা জানিয়েছেন যে আসলে কি মামলায় তাকে আটক করা হয়েছে সেই বিষয়ে কিন্তু তিনি আমাদেরকে বিস্তারিত আসলে কিছুই জানাননি। তবে দ্রুতই তিনি আসলে কি মামলায় আসলে এই আটক করা হয়েছে সেটি কিন্তু তিনি জানাবেন বলে দাবি করে তিনি জানিয়েছেন। এদিকে আমরা কথা বলেছিলাম যে বরিশাল যে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সাথে, তিনি যেটা জানিয়েছেন যে তার থানার আসলে একটি টিম এই ঢাকা থেকে যে সিআইডি এসেছিল তাদেরকে সহায়তা করেছে এবং এখান থেকে আসলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে দ্রুতই আসলে যে সিআইডির যে টিম তাকে আটক করেছে তারা ঢাকা ব্যাক করেছে বলে কিন্তু তিনি জানিয়েছেন। এবং এ বিষয়ে যদি আরো বিস্তারিত কিছু জানা যায় তবে দ্রুতই এ বিষয়ে আরো জানিয়ে দেয়া হবে বলে কিন্তু দাবি করেছেন বরিশালের মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার আছে শফিকুল ইসলাম তিনি। তবে এই বাসায় যারা তৌহিদ আফ্রিদির যারা স্বজন আছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তবে তারা কেউই এই মিডিয়ার সামনে আসবে না বা কথা বলবে না বলে কিন্তু তারা জানিয়েছে। তো বরিশাল থেকে এতটুকুই ছিল আমার কাছ থাকা সবশেষ।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।